বাবা আসবে এমন খবরে বেলা ২:৩০টার দিকে চাচার সঙ্গে জেটি চত্বরে হাজির হয়েছিল ছোট্ট ইয়াশরা ও উনাইজা। জীবনের রঙিন দিনটিকে স্মরণীয় করতে রঙিন ফুল নিয়ে এসেছিল তারা। সেই ফুল দিয়ে বাবাকে বরণ করে নেয় দুই কন্যা। জাহাজ থেকে নামতেই দুই মেয়েকে বুকে জড়িয়ে নেন জাহাজের প্রধান কর্মকর্তা আতিকুল্লাহ খান। আর বাবার গালে মুখে আদরের চিহ্ন এঁকে দেয় মেয়েরা। এমন দৃশ্য দেখে আবেগাপ্লুত হয়ে পড়েন উপস্থিত অনেকেই। এবারের বাড়ি ফেরাটা নাবিকদের কাছে অন্য রকমের। জাহাজ থেকে হাসি মুখে নাবিকরা এক এক করে নেমে আসছেন। নেমেই জেটি চত্বরে অপেক্ষমান স্বজনদের বুকে জড়িয়ে ধরছেন।
ওয়ালটন ফ্যানের অ্যারোডাইনামিক ব্লেড ঘরের কোনায় কোনায় ঠান্ডা বাতাস ছড়িয়ে হাওয়া বদলে দেয়।
স্বজনদের পেয়ে আবেগাপ্লুত হয়ে পড়েন তারা। সবাই যেন আজকে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। সোমালিয়ার জলদস্যুদের হাত থেকে মুক্ত হওয়ার এক মাস পর নাবিকদের সঙ্গে স্বজনদের প্রথম দেখার দৃশ্য এটি। মঙ্গলবার বিকেলে চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনালের জেটি চত্বরে এমন আবেগঘন দৃশ্য দেখা যায়। দস্যুদের হাত থেকে মুক্ত হওয়ার পর কেএসআরএম গ্রুপের MV Abdullah জাহাজটি মঙ্গলবার বঙ্গোপসাগরে নোঙর করে। সেখান থেকে এমভি জাহানমণি ৩ জাহাজে করে বিকেল ৫টার দিকে নাবিকদের বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনালে আনা হয়। বন্দর কর্তৃপক্ষ টার্মিনাল চত্বরে নাবিকদের সংবর্ধনার আয়োজন করে। নাবিকদের স্বজনরাও ছুটে আসেন বন্দরে। MV Abdullah জাহাজের প্রধান কর্মকর্তা আতিকুল্লাহ খান জানান, শেষ মুহূর্তে জাহাজ থেকে জলদস্যুদের নিরাপদে পালানোর লক্ষ্য ছিল। নাবিকদের জিম্মি করে নিরাপদে যেতে চেয়েছিল তারা, তবে আগেই অন্য জাহাজ চলে আসায় তা পারেনি।
ওরা একটু সকাল থেকে ওদের মধ্যে অনেক উত্তেজনা ছিল, এক্সাইটমেন্ট ছিল, বা সবাই একটু মানে কিভাবে ওরা সেফলি বাড়িতে যাবে এটাই চিন্তা। পাশে একটা নেভির জাহাজ ছিল, এই জন্য ওরা একটা মানে ইনসিকিউর ফিল করতেছিল। ধরেন টাকাটা বা ওরা যখন এই সবকিছু বুঝে নিল তখন তারা কিভাবে তাড়াতাড়ি যাবে এই ইয়াতে ছিল। তো আমাদেরকে ওরা অত বেশি এখনই শেষের দিকে ওরা চাইছিল যে আমাদের কয়েকজনকে নিয়ে যাবে।
কেএসআরএম গ্রুপের উপব্যবস্থাপনা পরিচালক শাহরিয়ার জাহান রাহাত জানান, নাবিকরা আমাদের কাছে ফিরে এসেছে, এটাই বড় পাওয়া, এর চেয়ে আনন্দের আর কিছু নেই।
আলহামদুলিল্লাহ, আমার মনে হয় এবার আমরা অনেক লাকিও ছিলাম। এটা যদিও দুর্ভাগ্যজনক যে ঘটনাটা ঘটেছে, কিন্তু 30 দিনের মধ্যে এত দ্রুত সময়ে একটা সমাধানে চলে আসা, এটাও আমাদের একটা মানে সৌভাগ্যর ব্যাপার। তো আমি জাস্ট বলতে চাই যে আমরা মানে শুকরিয়া জ্ঞাপন করছি আল্লাহর কাছে। এই।
এর আগে গত ১২ মার্চ সোমালিয়ার জলদস্যুদের হাতে জিম্মি হয় MV Abdullah. প্রায় এক মাস পর ১৪ এপ্রিল ভোরে জলদস্যুদের কবল থেকে মুক্ত হয় ২৩ নাবিক। এরপর জাহাজটি পৌঁছে দুবাইয়ের আল হামরিয়া বন্দরে। সেখান থেকে মিনাসাকার নামের আরেকটি বন্দরে চুনাপাথর ভর্তি করার পর চট্টগ্রাম বন্দরের উদ্দেশ্যে রওনা দেয়। সব মিলিয়ে ৬৫ দিন পর নাবিকরা ফেরেন বাংলাদেশে। সুরুজ আহমেদ, কালবেলা।